Hey guys, আমি শিবনাথ, আবার চলে এসেছি আজকে নতুন একটি হরর ভূতের এপিসোড নিয়ে। তার আগে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সকলকে welcome detail শিবনাথে। চলুন আজকে ভিডিও শুরু করি। আপনি কি কখনো শুনেছেন এমন গল্প যেখানে একজন ট্যাক্সি চালক রাত্রে বৃষ্টিতে কাউকে তুলেছিল, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই সে যাত্রী অদৃশ্য হয়ে যায় গাড়ি থেকে? আজ আমি আপনাদেরকে শোনাবো শফিক নামে এক মানুষের বাস্তব অভিজ্ঞতার কথা, পাটুলির সেই রাত্রের ঘটনা যা আজও তার স্বপ্নে ফিরে আসে। সেদিন ছিল 2004 সাল আগস্ট মাস, রাত তখন প্রায় 1টা। শফিক সাউথ কলকাতার এক ট্যাক্সি স্ট্যান্ড থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল। মৌসুমি বৃষ্টি পড়ছিল, রাস্তার আলোয় ভিজে থাকা অ্যাসফল্টগুলো চকচক করছিল। চারপাশ ফাঁকা, কেবল স্ট্রিট লাইটের নিচে কাকের ভিজে থাকা ছায়া আর দূরে ভেসে আসা কুকুরের ডাক। পাটুলির দিকে ঢুকতে এসে দেখল রাস্তার ধারে একজন দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, মাথায় ঘোমটা টানা, হাতে ছোট্ট একটা কাপড়ের ব্যাগ। বৃষ্টির ভেতরে একদম নিস্তব্ধ দাঁড়িয়ে আছে, যেন কাউকে অপেক্ষা করে রয়েছে। ধীরে গাড়ি থামায় এবং মহিলা নিচু গলা বলে, পাটুলি যাবেন? হ্যাঁ হ্যাঁ, বসুন। সে পিছনের সিটে বসলো, কিন্তু সাথে সাথে শফিক অনুভব করলো যেন কেবিনের ভেতরে অদ্ভুত ঠান্ডা নেমে এসেছে। বাইরের বৃষ্টি থেমে এলেও কাচের ওপরে ফোঁটা ফোঁটা গড়িয়ে পড়ছে ধীর গতিতে। শফিক ভিউ মিরারের তার মুখ দেখার চেষ্টা করলো, কিন্তু ঘোমটা ছায়ায় তার মুখ কিছুই বোঝা গেল না। কিছুক্ষণ পর শফিক লক্ষ্য করলো পিছনের সিটটি পুরো ভিজে আছে, যেন কেউ ভিজে কাপড় পরে বসেছে, অথচ মহিলার চুল শুকনো, শরীরে কোনো বৃষ্টি ফোঁটা নেই। সে নিজের মনে ভাবল হয়তো কোনো কারণ আছে। কথা না বাড়িয়ে গাড়ি চালিয়ে যেতে লাগলো। হঠাৎ মহিলা বলে উঠল, আপনি কি মৃত্যুর পরে জীবন বিশ্বাস করেন? শফিক কিছুক্ষণ চুপ থেকে বলল, মৃত্যুর পরে জীবন? এই সময়ে আপনি এসব কেন জিজ্ঞাসা করছেন? মহিলা ধীরে ধীরে হাসল। সেই হাসি ছিল অদ্ভুত, শূন্য, ঠান্ডা আর এক ধরনের বেদনা। মৃদু স্বরে বলল, মৃত্যুর পরেও কিছু মানুষ বাড়ি ফিরতে চায়। একটি নির্জন মোড়ে ঢুকতে চারপাশ কুয়াশায় ঢেকে গেল। স্ট্রিট লাইট মিলিয়ে গেল, শুধু গাড়ির হেডলাইটের সামনে পথ আলোকিত করছিল। ঠিক তখনই শফিক অনুভব করল পিছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে ছুঁয়ে গেল। সে তাড়াহুড়ো করে পিছনে তাকায়, সিট ফাঁকা।
কয়েক মিনিট পর মহিলা বলল, এখানেই থামান। শফিক গাড়ি থামিয়ে পিছনে তাকায়, কিন্তু সিটে কেউ নেই। দরজা খোলার কোনো শব্দও শোনেনি সে। শফিকের গা কাটা দিয়ে উঠল, ঠান্ডা ঘাম বেরিয়ে এলো। আর কৌতূহল মিশিয়ে সে রাস্তার ধারে একটি বাড়ির দরজা গিয়ে পৌঁছায় এবং সেখানে কড়া নাড়ায়। দরজা খুলে এক বৃদ্ধা। শফিক ঘটনার কথা বলতে বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি বলেন, তুমি ওকে দেখেছ? ও আমারই মেয়ে। আজ থেকে প্রায় 30 বছর আগে সে মোড়ে এক গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল। তখনও বৃষ্টি পড়ছিল, তখনও সাদা শাড়ি পরেছিল, হাতে সেই একই ব্যাগ। শফিক প্রায় দৌড়ে গাড়িতে ফিরে এলো। ইঞ্জিন চালু করে দ্রুত চলে যাচ্ছিল, কিন্তু হেডলাইট আলো রাস্তার ধারে সাদা শাড়ি পরা সেই নারীর আবার দাঁড়িয়ে। সে ধীরে মাথা তুলল, কুয়াশার ভেতর থেকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল শফিকের দিকে। একবার শফিক পিছনে না তাকিয়ে গাড়ি চালিয়ে পালালো। কিন্তু আজও পাটুলির মানুষ বলে, বৃষ্টির রাতে সেই মোড়ে এক সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে থাকে, হয়তো অপেক্ষা করে পরের যাত্রীর জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভূতের এপিসোডে।